আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় সরকারের গত 1 জুলাই থেকে আরম্ভ করা সম্পূর্ণতা অভিযান আসামে আজ থেকে শুরু হচ্ছে। রাজ্যের উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং উন্নয়ন খণ্ডগুলির দ্রুত সর্বাত্মক বিকাশের লক্ষ্যে আজ থেকে এই সম্পূর্ণতা অভিযান আরম্ভ করা হচ্ছে। এই অভিযান আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। নীতি আয়োগের অধীনে আরম্ভ করা এই অভিযানে নির্বাচিত জেলা এবং উন্নয়ন খণ্ডের নির্দিষ্ট সূচাঙ্ক পর্যন্ত উন্নয়নের ক্ষেত্রে গুরুত্ব আরোপ করা সহ বিভিন্ন প্রকল্পের কাজকর্মের পর্যবেক্ষণ এবং ফলাফলের উপরও বিশেষ গুরুত্ব আরোপ করা হবে। সম্পূর্ণতা অভিযানের অধীনে উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং উন্নয়ন খণ্ডসমূহের বিকাশ সাধনের মাধ্যমে দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে উন্নয়নের ব্যবধান দূর করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই অভিযানে প্রসূতির সংখ্যা, সুসংহত শিশু বিকাশ সেবার অধীনে প্রসূতির পরিপূরক খাদ্য সরবরাহের হার বৃদ্ধি করা, মাটির স্বাস্থ্য কার্ডের মাধ্যমে মাটির নমুনা সংগ্রহের হার ইত্যাদি কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এই সম্পূর্ণতা অভিযানে কাছাড় জেলার লক্ষ্মীপুর, হাইলাকান্দি জেলার দক্ষিণ হাইলাকান্দি, ডিমা হাসাও জেলার গিয়াং, দিয়াংব্রা, জাটিঙ্গা এবং নতুন সংবর সহ রাজ্যের 13টি জেলা তথা 20টি উন্নয়ন খণ্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে গতকাল দিসপুর জনতা ভবন থেকে জেলা আয়ুক্তদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। এদিকে রাজ্যের বন্যা পরিস্থিতি ক্রমশ জটিল রূপ ধারণ করছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জারি করা তথ্য অনুযায়ী রাজ্যের 28টি জেলা বন্যার কবলে পড়েছে। এই জেলাগুলির মধ্যে 2228টি গ্রামের 11,34,000-এরও বেশি লোক বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজ্যের 42,000 হেক্টর কৃষি জমি বন্যার কবলে পড়েছে। সরকার এবং জেলা প্রশাসনগুলি স্থাপন করা 130টি আশ্রয় শিবিরে 18,459 জন বন্যাক্রান্ত লোক আশ্রয় গ্রহণ করেছেন। সরকারি তথ্য অনুযায়ী চলতি বছরে বন্যায় রাজ্যে 39 জনের মৃত্যু হয়েছে। বরাক উপত্যকার 3 জেলায় গতকাল রাত থেকে বন্যা পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। বরাক নদীসহ তার উপনদীগুলি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকাল রাত থেকে তারাপুরের নিউ কলোনি, ফাটকবাজার, কালীবাড়ির চর, তারাপুর নাথপাড়া সহ অন্নপূর্ণা ঘাট সংলগ্ন এলাকায় বসত বাড়িতে জল ঢুকতে শুরু করে। এর পরিপ্রেক্ষিতে বানভাসী লোকেরা পুনরায় শিলচরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিতে শুরু করেন। এদিকে জাটিঙ্গা ও হারাং নদীতে দ্রুত গতিতে জল বাড়ায় বরখলা উত্তর কাটিগড়ার বেশ কিছু অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। পাহাড়ি এই দুটি নদীতে জল বাড়ায় এ সংলগ্ন নিচু এলাকাগুলিও প্লাবিত হচ্ছে। বেড়েঙ্গা, বেতুকান্দি, তারাপুর, শিববাড়ি বাঁধসহ বন্যাপ্রবল এলাকা দিয়ে পুনরায় জনমনে আতঙ্ক দেখা দিচ্ছে। তবে কোনো স্থান থেকে কোনো ধরনের দুর্ঘটনার খবর এখনও পাওয়া যায়নি। করিমগঞ্জ জেলার বদরপুরের কান্দিগ্রাম অঞ্চলের বাঁধ বরাক নদীর জলে প্লাবিত করার ফলে জগন্নাথপুর, কান্দিগ্রাম সহ বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে।
রাজ্যের জলসম্পদ বিভাগ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সকাল 7টায় Silchar অন্নপূর্ণা ঘাটে বরাক নদী বিপদসীমার 2 মিটার 22 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল ঘন্টায় 1 সেন্টিমিটার করে বাড়ছে। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতিও জটিল হয়ে পড়ছে। জেলার ধলেশ্বরী ও কাটাখাল নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কেন্দ্রীয় জল আয়োগ সূত্রে জানানো হয়েছে যে আজ সকাল 6টায় মাটিজুরিতে কাটাখাল নদী বিপদসীমার 3 মিটার 34 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল বাড়ছে। করিমগঞ্জে কুশিয়ারা নদী বিপদসীমার 1 মিটার 32 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানেও জল বাড়ছে। হাইলাকান্দি জেলা প্রশাসনিক উদ্যোগে গতকাল থেকে ত্রাণ ও উদ্ধার অভিযান শুরু হয়েছে। জেলা প্রশাসন থেকে ইতিমধ্যেই প্রায় 38 কুইন্টাল চাল, 8 কুইন্টাল ডাল, 2 কুইন্টাল লবণ, 236 লিটার তেল ত্রাণ হিসেবে বরাদ্দ করা হয়েছে। এদিকে গতকাল জেলার সুদর্শনপুর ও কলাছড়া থেকে রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনীর কর্মীরা 12 জন বন্যাক্রান্ত লোককে উদ্ধার করেন। জেলায় এ পর্যন্ত 28টি রাজস্ব চক্রের 7022 জন লোক এবারে বন্যায় কবলে পড়েছেন। জেলার সব নদীগুলিতে ফেরি পরিষেবা ইতিমধ্যেই বন্ধ রাখা হয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব এক বিজ্ঞপ্তিতে আজ থেকে জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ঘোষণা করেছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে লঙ্গাই, কুশিয়ারা ও বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করা এবং প্রতিকূল আবহাওয়ার জন্য ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য আজ থেকে সব শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুসারে কোনো পরীক্ষা থাকলে তা যথারীতি অনুষ্ঠিত হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কাছাড়ের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ই শ্রম পঞ্জীয়নকারীদের আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী 6 জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে রেশন কার্ডের জন্য ই শ্রম পঞ্জীয়করণকারীদের তালিকা সম্পর্কিত বিষয় সুপ্রিম কোর্টের নির্দেশেই প্রকাশিত হচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।